Hello everyone, welcome back to my another blog. চলো বিয়ে বাড়ির ভিডিও শুরু করা যাক। তো এইদিকে আমাদের ব্রাইড, এই দেখো ব্রাইড বলার সাথে সাথে কিন্তু ব্রাইড একটা মুচকি হাসি দিয়ে দিল। এইদিকে ব্রাইডকে মেহেন্দি আর্টিস্ট চলে এসছে মেহেন্দি পরানোর জন্য। আর এই বোনটার হাতের কাজ কি সুন্দর, তোমরা শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকো। এই বোনের মেহেন্দি পরানো ফুল হাতে কমপ্লিট হয়ে গেলে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব, তখন দেখে জানিও কতটা সুন্দর করেছে। যাই হোক, খুব ভালো করছিল ও মেহেন্দি। আর এই যে ব্রাইড তো বসে পড়েছে, আর এই যে আমাদের গ্রুম কিন্তু চলে এসেছে, কারণ ওদের ছিল বিয়ের আগের দিন, মানে এই যে আজকে হচ্ছে রেজিস্ট্রির ফাইনাল সই। তো এদিকে কিন্তু গ্রুম আমার ক্যামেরায় কিন্তু ভালোই কিন্তু পোজ দিয়ে নিল। যাই হোক, এইদিকে ওদের এখন রেজিস্ট্রির সই হবে। আর কি দুজনকে কি মিষ্টি লাগছে। এইদিকে দেখো সব অর্ধেক মেহেন্দি পরে বোন চলে এসছে এদিকে সই করার জন্য, আর বড় বাড়ির থেকেও লোকজন কিছু চলে এসছে। তারপর আমি চলে গেলাম একটু বিয়ে বাড়ির পুরো প্যান্ডেলটা দেখতে। বিয়ের আগের দিন থেকে কিন্তু সুন্দরভাবে লাইট জ্বলে ওঠে, চারিদিকে বাচ্চা কাচ্চারা ঘোরাঘুরি করে, সাথে বড়রা যে যার নিজের কাজ করতে থাকে, বেশ ভালো লাগে। কিন্তু বিয়ে হয়ে যাওয়ার পর থেকে না সমস্ত লাইটগুলো খুলতে থাকে, এত খারাপ মন খারাপ হয়, মেয়ে বাড়ি থেকে চলে যায়, এদিকে লাইটগুলো খুলে নেয়, কীরকম যেন লাগে একটা। যাই হোক, কি আর করা যাবে, এটাই তো নিয়ম। এদিকে বিয়েবাড়ি অলমোস্ট কমপ্লিট, এখনও কিছু কিছু কাজ অবশ্যই বাকি আছে, স্টল যেগুলো হবে সেগুলোর কাজ। তো এইদিকে ঘুরতে ঘুরতে আমি একটু চলে এসেছিলাম ব্রাইডের কাছে। এইদিকে কিন্তু মেহেন্দি পড়া চলছে, আর এদিকে সবাই কিন্তু বসে বোনটা কেমন মেহেন্দি পরাচ্ছে সেটাই দেখছে। বেশ সুন্দর, দেখো তোমাদের এখন কিন্তু কাছ থেকে দেখাবো। আর আমি ওকে বলেছিলাম যে নাম লিখবি তো, তা বললো হ্যাঁ ঠিক নাম লিখতে হবে। যাই হোক, ও ভুলে গেছিলো, ওকে বলে দিলাম। আর এদিকে দেখো কাছ থেকে এবার তোমাদের দেখাবো, দেখো কি সুন্দর করছে। তো এক হাতে তো প্রায় কমপ্লিট, ব্যাক ফ্রন্টে চলছে এখন, আর এদিকে ডান হাতে কিন্তু ফ্রন্টে বাকি ব্যাকে হয়ে গেছে। দেখো কি দারুণ লাগছে, আমার কিন্তু খুব ভালো লেগেছে। তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করে জানিও। তো বোনের মেহেন্দি পরা দেখতে দেখতে আমাকে আবার আমার মামার মেয়ে কুট্টিও বললো চল তুই মেহেন্দি পরবি, তোকে একটু মেহেন্দি পরিয়ে দিই। এইদিকে কিন্তু আমার বোন কুট্টি, ও কিন্তু খুব সুন্দর মেহেন্দি পরাতে পারে। যাই হোক, ও আমাকে একটু পরিয়ে দিচ্ছিলো আর আমি ওর সাথে গল্প করছিলাম আর একটু ভিডিও করছিলাম। তারপরে অর্ধেক মেহেন্দি হয়ে যাওয়ার পরে আমি বললাম চল দেখে আসি ওইখানে সবাই কী করছে। তারপরে এদিকে দেখো, এদিকে ব্রাইডও প্রায় রেডি, মানে ব্রাইডের হাতে দু হাতেই কমপ্লিট হয়ে গেছে, খুব সুন্দর লাগছে। তো ব্রাইডকে বললাম ব্রাইড হাতটা দেখিয়ে দাও। তো এদিকে হাত দেখিয়ে দেবে। আর এদিকে কিন্তু আমার এই ভিডিওগুলো সব ব্রাইড দেখবে, আর ব্রাইড কমেন্ট করা চাই কিন্তু। যাই হোক, এদিকে সবাই দেখো বসে গল্প করছে, আর এদিকে ফটোশ্যুটও চলছিল। এইদিকে তারপর সবাই চলে এসেছে বাইরে, এখানে এখন সবাই করবে বিয়ের আগের দিন থেকেই নাচ। যাই হোক, বিয়ে বাড়িতে সবাই মজা করবে। এইদিকে সবাই নাচ করছে, আর ওই দেখো পেছনে কিন্তু ফটো তুলছে।
মানে ব্রাইডের ফটো তোলা হচ্ছে। কি বলো তো, আমার মনে হয় এই যে স্মৃতি হয়ে এগুলোই থেকে যায়। এই যে সবাই নাচ করছে, এগুলো ভিডিও হবে, আরও সমস্ত কিছু যে সমস্ত রিচুয়াল আছে সেগুলো সমস্ত ভিডিও হবে, এটাই কিন্তু শেষ পর্যন্ত স্মৃতি হয়ে থাকে। তারপর এদিকে কিছুটা ফটো তোলা, নাচা সমস্ত কিছু করে এসে এদিকে কিন্তু আবার ক্যামেরাম্যান দাদারা চলে এসেছে নানা রকমের ফটো তোলার জন্য। আর এদিকে সব সখী নিয়ে বসে পড়েছে ব্রাইড। এগুলো হচ্ছে আমার দিদি, বোন, মানে আশেপাশে সবাই বাড়ি। তো এইদিকে দেখো ক্যামেরাম্যানদের ধৈর্য আছেও বটে, সেই রাত অবধি ফটো তুলে আবার ভোরবেলা চলে আসে। সত্যি ওরাও পারে। আচ্ছা, তোমাদের বলে রাখি আমার ফোনে কিছু প্রবলেম হচ্ছে, ওই জন্য ভিডিওগুলো না একটু ছোট ছোট দেবো, মানে একটু স্টোরের প্রবলেম হচ্ছে। যাই হোক, এদিকে তারপর আইবুড়ো ভাত খাওয়া দাওয়ার প্রিপারেশন চলছে। ও এত রাত্রে কিচ্ছুই খাবে না, ও একটু ফটো তুলে কিছুটা খাবে, এত রাত্রে তো আর খাওয়া যায় না। তারপর এদিকে নিজেই সাজাচ্ছিল, সেই নিয়ে আমরা খুব মানে পেছনে লাগছিলাম, খুব মজা করছিলাম। তো পরপর এরকম ভিডিও আসতে থাকবে, তোমরা অবশ্যই পাশে থেকো, ভিডিওগুলো পুরো দেখো, আর ভিডিওগুলো কেমন লাগছে অবশ্যই জানিও। চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, টাটা সবাইকে।